পঁচিশ তিরিশ বছর আগে যে সমস্ত গাড়িগুলো রাস্তায় চলতো আর মডার্ন যে সমস্ত গাড়িগুলো এখন রাস্তায় চলছে, দুটো গাড়ির মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য রয়েছে। ডিজাইনে পার্থক্য তো রয়েছেই, ফিচার্সের দিক থেকেও পার্থক্য রয়েছে। আর ফিচার্সের মধ্যে one of the main criteria হচ্ছে সেফটি ফিচার্স। আর সেই জন্যই যে সমস্ত কোম্পানিগুলো আছে তারাও বুঝতে পেরেছে এবং তারাও ভরে ভরে সেফটি ফিচার্স দিচ্ছে গাড়িগুলোতে। এবার আমরা যখন গাড়ি কিনতে যাচ্ছি আমরা কাস্টমাররা, তখন সেই সমস্ত সেফটি ফিচার্সগুলো দেখে নিচ্ছি, কোন গাড়িতে কী কী ফিচার্স আছে, তার কাজ কি, সেগুলো সম্পর্কে ওয়েল অ্যাওয়্যার হচ্ছি, তারপরে গাড়িটা কিনছি। এবার এই যে আমরা জানছি যে এই ফিচার্সটা অমুক ফিচার্সটা ওই কাজটা করে, এই ফিচার্সটা সেফটি ফিচার্সটা এই কাজটা করে, তার উপর বেস করে আমরা গাড়িটাকে চালাচ্ছিও। এবার চালাবার সময় আমরা এমন কিছু অ্যাক্টিভিটি করে ফেলছি গাড়িটাকে নিয়ে, যার জন্য সেফটি ফিচার্স যেটা আছে, যে ফিচার্সটা দেয়া হয়েছে for the protection of driver and co passenger, সেই ফিচার্সটা কিন্তু কাজ করছে না, ফেল করছে। এবার কোন সময় গিয়ে ফেল করছে, আপনার কি অ্যাক্টিভিটি গাড়ি চালাবার সময় এমন কি অ্যাক্টিভিটি করছেন যার জন্য ওই ফিচার্সটা ফেল করে যাচ্ছে, আজকের ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। এবার এক এক করে আসি এক একটা ফিচার্স নিয়ে, সেই ফিচার্স সম্পর্কে একটু বলবো এবং তারপরে সেই ফিচার্সটা কেন ফেল করছে সেটাও বলবো। যেমন electronic stability control. Electronic stability কন্ট্রোলের কাজ কি? এটা একটা সিস্টেম বলতে পারেন, তার মধ্যে একটা সেন্সার্স রয়েছে। এবার সেন্সার্সটা কি কাজ করে? ধরুন আপনি গাড়ি চালাচ্ছেন, এবার আপনি চাইছেন গাড়িটা ডান দিকে বাঁকুক, হুম মানে এটা আমি একদম নর্মাল ল্যাঙ্গুয়েজে বোঝাচ্ছি। ধরুন গাড়িটা চাইছেন আপনি ডান দিকে বাঁকুক, হুম কিন্তু আপনার গাড়ির স্পিড এমন রয়েছে যে গাড়িটা অন্যদিকে বাঁকতে চাইছে, মানে গাড়ি একরকম ভাবছে আর আপনি একরকম ভাবছেন, তখন একটা সম্ভাবনা তৈরি হচ্ছে যে গাড়িটা স্কিড করার। হুম এবার এই যে স্কিড করার সম্ভাবনাটা যখন তৈরি হচ্ছে, ঠিক সেই সময় এই সেন্সার্সটা ইন্টারভিন করছে। হুম ইন্টারভিন করে কি করছে, যাতে স্কিড না করে সেটার চেষ্টা করছে বা সেটা করছে যাতে গাড়িটা স্কিড না করে। তো এটাই হচ্ছে ইলেকট্রনিক স্টেবিলিটি কন্ট্রোল। হুম এবার এর মধ্যে আবার ওভার স্টিয়ার আছে, আন্ডার স্টিয়ার আছে। ওভার স্টিয়ার মানে কি, গাড়িটা ধরুন এই বাঁদিকে বাঁকাতে চাইছেন, হুম গাড়িটা ধরুন কোনো ব্রিজ আছে বা কোনো বাঁক আছে, সেখানে বাঁদিকে বাঁকাচ্ছেন। এবার বাঁদিকে বাঁকাবার সময় কি হচ্ছে, এই যে নস ব্যাকটা থাকে, গাড়ির যে পেছন দিকটা থাকে বা হ্যাচব্যাক যেটা থাকে বা এসইউভি গাড়ির যে পেছন দিকটা থাকে, সেটা কিন্তু বাইরে বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে যায়। তার মানে কি, পেছন দিকে যে দুটো চাকা আছে সেই দুটো চাকা বাইরের দিকে বেরিয়ে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়। এবার সেটাকে তো আটকাতে হবে, স্কিডটাকে তো রুখতে হবে। সেই জন্যে সামনে যে বাইরের দিকের চাকাটা আছে, মানে এই যে বাঁদিকে বাঁকছেন, সামনে ডান দিকের যে বাইরের চাকাটা আছে সেইটাতে তখন ব্রেক অ্যাপ্লাই হবে। এবার ব্রেক অ্যাপ্লাই হওয়ার ফলে তখন গাড়িটা স্কিড হওয়া থেকে রক্ষা পাবে। আবার আন্ডারস্টিয়ারটা কি, গাড়িটা ধরুন আবার ওরকম ডান দিকে বাঁকছে বা কোনো একটা দিকে বাঁকছে, সেই সময় এরকম একটা পসিবিলিটি তৈরি হয়ে যাচ্ছে যে ডান দিকের যে চাকা দুটো আছে সে দুটো স্কিড করে যাওয়ার। হুম এবার তখন কি করবে, ভেতরে যে চাকাটা আছে, পেছন দিকে যে ভেতরের চাকাটা আছে, সেই চাকাটায় তখন ব্রেক অ্যাপ্লাই হবে, আর সেটার ফলে যে স্কিড করার একটা প্রবণতা সেটা প্রতিহত হবে। তো এই হচ্ছে ইলেকট্রনিক স্টেবিলিটি কন্ট্রোল। কিন্তু আমরা কি করি, আমরা রাস্তায় যখন গাড়ি চালাচ্ছি জানি যে ইলেকট্রনিক স্টেবিলিটি কন্ট্রোল আছে, বাবা আমার কোনো ভয় নেই, তো আমরা একশো কুড়ি স্পিড ধরুন, তাতেও ধরুন আমরা গাড়িটাকে কর্নারিং করছি। হুম এবার এই কর্নারিং করার ফলে কি হয়, একটা স্কিড হওয়ার একটা প্রবণতা তৈরি হয়, তখন ওইটাকে ইলেকট্রনিক স্টেবিলিটি কন্ট্রোল দিয়ে মেনটেন করতে হবে, তাই না? যেটা তো বললাম আপনাকে যে একটা সিস্টেম থাকে বা একটা সেন্সার থাকে যেটা এই স্কিডটাকে রক্ষা করে, স্কিডটাকে প্রতিহত করে, কিন্তু স্কিডটা হয়ে যাবে, প্রতিহত হবে না। কারণ একটা ইলেকট্রনিক স্টেবিলিটি কন্ট্রোলের সেন্সারের ওপর আপনি কত লোড চাপাবেন, একশো কুড়ি স্পিডে গাড়িটা চলছে, সেই লোডটা আপনি চাপাচ্ছেন। একটা certain speed of the electronic stability কন্ট্রোলটা কাজ করে, তারপরে আপনি যদি গাড়িটা আউট অফ কন্ট্রোল হয়ে যায়, সেই অবস্থায় আপনি যদি ভাবেন যে আমি কর্নারিং করব কিংবা ডান দিক বাঁ দিক বেঁকে ব্যাপারটাকে ম্যানেজ করব, সেই সময় স্কিড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, গাড়িটা তখন পাল্টিও মারতে পারে, মানে উল্টেও যেতে পারে। ইলেকট্রনিক স্টেবিলিটি কন্ট্রোল আছে মানেই যে গাড়িটা উল্টোবে না সেটাও তো নয়, উল্টেও যেতে পারে। সুতরাং নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে আপনি যদি ওভার স্পিডে গাড়ি চালান। এবার আপনি আমাকে জিজ্ঞেস করবেন যে দাদা আমার টাটা পাঞ্চ আছে, আমার মারুতি অল্টো আছে, আমার ব্যালেনো আছে, আমার ফক্সওয়াগনের গাড়ি আছে, স্কডার গাড়ি আছে, তাহলে সেই গাড়িতে কত স্পিডে ইলেকট্রনিক স্টেবিলিটি কন্ট্রোলটা কাজ করবে না? এটা কোনো উত্তর দেওয়া সম্ভব নয় জানেন, কারণ আপনি জানেন যে আপনার গাড়িটা কত স্পিডে গিয়ে আউট অফ কন্ট্রোল হচ্ছে। যে জায়গায় আপনার আউট অফ কন্ট্রোল হবে সেই জায়গাতে আপনাকে স্পিডটাকে রেগুলেট করতে হবে, তবেই তো ইলেকট্রনিক স্টেবিলিটি কন্ট্রোলটা কাজ করবে। আপনি যে পিচ্ছিল রাস্তায় চালাচ্ছেন বা যে রাস্তায় ধরুন বৃষ্টি হয়েছে, জল জমে আছে, সেই রাস্তায় যদি এখন ভাবেন যে আমি ষাট স্পিডে চালাবো, তাহলেও কিন্তু এরকম হতে পারে যে ইলেকট্রনিক স্টেবিলিটি কন্ট্রোলটা কাজ করবে না, স্কিড হয়ে যেতে পারে। সুতরাং এটা কখনোই ভাববেন না যে ইলেকট্রনিক স্টেবিলিটি কন্ট্রোল আছে মানে আপনি যা ইচ্ছে স্পিডে গাড়ি চালাতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট কি? Traction control. অনেকে মনে করেন, অনেকে বলবো না, কিছু লোক মনে করেন যে ইলেকট্রনিক স্টেবিলিটি কন্ট্রোল আর ট্র্যাকশন কন্ট্রোল is same. মোটেই না, traction control is a different thing. আপনার <clears throat> গাড়িটা ধরুন আপনি অ্যাগ্রেসিভ ড্রাইভিং করছেন, হুম প্রচণ্ড স্পিডে চালাবার চেষ্টা করছেন, এবার সেই সময় যে রাস্তা বা সারফেসের উপর দিয়ে গাড়িটা চালাচ্ছেন সেটা ধরুন আইস, আমি মেনে নিলাম যে গরমের দেশ আইস ফাইস নেই, ধরুন বৃষ্টি হচ্ছে, রাস্তা পিছল পিচ্ছল হয়ে গেছে কিংবা কর্দমাক্ত রাস্তা হয়েছে, সেই জায়গায় আপনি অ্যাগ্রেসিভ ড্রাইভিং করতে গেছেন, তো তখন আপনার হুইল স্পিন হবে, হুম চাকাটা ঘোরার একটা সম্ভাবনা তৈরি হবে কারণ পিচ্ছিল রাস্তা। তো এবার হুইল স্পিনটাকে এই যে ট্র্যাকশন কন্ট্রোলটা আছে সেটা কমিয়ে দেয়, মানে ইঞ্জিনের পাওয়ার রিডিউস করে দিচ্ছে এবং চাকায় ব্রেক অ্যাপ্লাই করছে। তার ফলে কি হচ্ছে, চাকার যে স্পিডটা সেটা কমে যাচ্ছে, চাকা আবার গ্রিপ করার চেষ্টা করছে। হুম এবার গ্রিপ করলে তখন আবার গাড়িটা ট্র্যাকশন কন্ট্রোল হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল। এবার আমরা কি করি, আমরা ভাবি যে ট্র্যাকশন কন্ট্রোল মানে হচ্ছে আমার গাড়ির মধ্যে এমন একটা ফিচার আছে যে গাড়িটা যদি আপনি গাড়িটাকে একটু পিচ্ছল রাস্তা হয়ে যায় তাহলে আপনার ট্র্যাকশনটা কন্ট্রোল করে দেবে, ভালো গ্রিপ করবে। মানে বিনা ট্র্যাকশন কন্ট্রোলওয়ালা যে গাড়িটা আছে তার থেকে আমার যে ট্র্যাকশন কন্ট্রোলওয়ালা গাড়িটা সেটা চাকার গ্রিপটা ভালো। মোটেই না। আপনার ট্র্যাকশন কন্ট্রোল ওলা গাড়িতে যে চাকাটা লাগানো আছে, ধরুন সেই চাকাটাই বিনা ট্র্যাকশন কন্ট্রোল ওলা গাড়িতে লাগানো আছে, দুটো গ্রিপ সেম হবে, কেন আলাদা হবে? হ্যাঁ, যখন হুইল স্পিন হচ্ছে তখন আপনার চাকাটাকে স্পিডটা কমিয়ে দেয়, ব্রেক অ্যাপ্লাই করে, ইঞ্জিনের পাওয়ার রিডিউস করিয়ে দেয়, দিয়ে নতুন করে একটা গ্রিপ দেওয়ার চেষ্টা করে। হুম তার মানে এই নয় যে আপনার চাকার গ্রিপ বেড়ে গেছে, চাকার গ্রিপ সেমই আছে, কিন্তু আপনার ট্র্যাকশন কন্ট্রোল ফিচার্স থাকার জন্যে আপনার একটা এক্সট্রা অ্যাডভান্টেজ আপনি পেয়ে যাচ্ছেন, যাতে গাড়িটা গ্রিপ পায় রাস্তায়, ট্র্যাকশন পায়, ঠিক আছে। এবার সেই জন্য অনেকে কি করে, ট্র্যাকশন কন্ট্রোল আছে ধরুন গাড়িতে, সকলে ভাবছে ও বাবা আমার চার পাঁচ বছর হয়ে গেছে কিংবা তিন বছর হয়ে গেছে গাড়ি, পঞ্চাশ হাজার চলে গেছে গাড়ি, গাড়ির টায়ারেরও অবস্থা খারাপ, কিন্তু আমার গাড়িতে তো ট্র্যাকশন কন্ট্রোল আছে, সুতরাং চাকা এখন চেঞ্জ করার কোনো দরকার নেই। চাকা তখন চেঞ্জ করব যখন আরো খারাপ অবস্থা হবে, মোটেই না। টায়ারের যখন গ্রিপ খারাপ হয়ে যাবে তখন টায়ারটা চেঞ্জ করে নিন। আলটিমেটলি ট্র্যাকশন কন্ট্রোলটা তখনই কাজ করবে যখন টায়ারের গ্রিপটা থাকবে। গ্রিপই যদি না থাকলো তাহলে ট্র্যাকশন কন্ট্রোলটা কাজ করবে কি করে? তিন নম্বর পয়েন্টে আসি, সিক্স এয়ারব্যাগ। আমি গাড়িটা কিনতে যাচ্ছি, আজকালকার দিনে ম্যাক্সিমাম গাড়িতেই সিক্স এয়ারব্যাগ এসে গেছে। আমি ভাবছি যে সিক্স এয়ারব্যাগ কিনে নিই বাবা, গাড়িটা সেফ অ্যান্ড সিকিওর হয়ে যাবে। সত্যি কি তাই? আপনার গাড়িতে যদি ছটা এয়ারব্যাগ থাকে তাহলে গাড়িটা কি সেফ সিকিওর হয়ে গেল? অ্যাক্সিডেন্ট হলে আপনার কোনো চোট আঘাত হবে না? হতেই পারে, এবং সিভিয়ারলি হতে পারে। আপনি যদি সিক্স এয়ারব্যাগওয়ালা গাড়ি কিনে ভাবেন যে আমি একদম সুপিরিয়র প্রোটেকশন পাবো, সেটা তো পাবেন না। কারণ গাড়ির যে প্রোটেকশনটা সেটা mainly dependent on body shell. আমি জানি না আপনারা দেখেছেন কিনা, আমার একটা ল্যাটিন এনসিএপি ক্র্যাশ টেস্ট নিয়ে ডেডিকেটেড ভিডিও ছিল। এছাড়া হ্যাঁ, গ্লোবাল এনসিএপি ক্র্যাশ টেস্ট নিয়েও ছিল, এশিয়ান এনসিএপি ক্র্যাশ টেস্ট নিয়েও আলাদা আলাদা ভিডিও করা আছে। সেই ভিডিওগুলোতে আমি প্রত্যেকটা ক্ষেত্রে বলেছি যে কিসের বেসিসে পয়েন্টগুলো দেওয়া হচ্ছে, কোন গাড়ি ফাইভ স্টার রেটিং পেয়েছে, কোন গাড়ি জিরো স্টার রেটিং পেয়েছে, কেন জিরো স্টার রেটিং পেয়েছে, তার পেছনে কারণ কি। তো তাতে বডি শেলকেও কিন্তু অনেকটা প্রায়োরিটি দেওয়া হয়। আজকে যদি বডি শেলটা প্রায়োরিটি না হতো তাহলে এই যে ছটা এয়ারব্যাগ ওলা Kia Carens three star rating পেতো, ওর তো ফাইভ স্টার রেটিং পাওয়ার কথা।
আবার দেখুন টু স্টার ওলা যে মাহিন্দ্রা মারাজো গাড়িটা আছে ওটা ফোর স্টার রেটিং পেয়েছিল। এসব বাদই দিন, টু স্টার ওলা যে অ্যালট্রোস গাড়িটা আছে সেটা কোন সময় ফাইভ স্টার রেটিং পেয়েছিল? হ্যাঁ, আমি জানি যে সেই সময় ক্রাইটেরিয়া পুরনো ছিল গ্লোবাল এনসিপি ক্র্যাশ টেস্টে, কিন্তু ফাইভ স্টার তো পেয়েছিল। সেই সময় অনেক গাড়ি জিরো স্টারও পেয়েছিল দুটো এয়ারব্যাগ থাকা সত্ত্বেও। সুতরাং এয়ারব্যাগের ওপর কখনো আপনি ভাববেন না যে আলটিমেট প্রোটেকশন আপনি পেয়ে গেছেন। গাড়ির body shell is one of the most crucial and important feature of safety. Airbag অতটা নয়, এয়ারব্যাগ ছটা এয়ারব্যাগ আছে ঠিক আছে, কিন্তু তার জন্য আপনি ভাববেন না যে সুপিরিয়ার অ্যামাউন্ট অফ সেফটি প্রদান করবে গাড়িটা। এরপর হচ্ছে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম। এবার আমার অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম আর নন এবিএস এই দুটো রকমের গাড়িতে কি কি পার্থক্য রয়েছে সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। এবিএস গাড়িতে কিভাবে কাজ করে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেমটা সেটা নিয়েও বিস্তারিতভাবে বলেছিলাম। সেই ভিডিওটা যদি দেখে না থাকেন তাহলে এখানে আই বাটনে ক্লিক করে দেখে নেবেন। আমি এখানে ওপর ওপর বলে দিই যে এবিএস ওয়ালা গাড়ি মানে কি, আপনি গাড়িটা চালাচ্ছেন খুব স্পিডে, এবার সামনে হঠাৎ করে একটা আপনার কিছু অবস্টাকেল এসে গেল বা অবজেক্ট এসে গেল, এবার সেটাকে আপনি ব্রেক কষবেন, ব্রেক কষে দাঁড় করাবেন, নাহলে কলিশন হয়ে যেতে পারে। এবার যখন ব্রেক কষছেন তখন নন এবিএস গাড়িতে আপনার হুইল লক হয়ে যায়, কিন্তু এবিএস ওয়ালা গাড়িতে হুইল লক হবে না। হুম, কারণ এখানে যে ব্রেকটা অ্যাপ্লাই হবে সেটা কিন্তু পালসেটিং মোডে অ্যাপ্লাই হয়, একবারে অ্যাপ্লাই হয় না। আর সেই জন্য স্টিয়ারিংটাও লক হয় না, মানে সোজা কথা হুইলটা লক হয় না, স্টিয়ারিংটা ঘুরিয়ে আপনি গাড়িটাকে ওই কলিশন থেকে অ্যাভয়েড করতে পারবেন। কারণ এরকম সিচুয়েশন হয় না যে ব্রেক কষলেও গাড়িটা যা এগোচ্ছে তাতে ধাক্কা লেগেই যাবে, তখন আপনাকে ডান দিক বাঁ দিক করে ব্যাপারটাকে এড়াতে হবে। তো সেই জিনিসটাও কিন্তু এবিএস গাড়িতে হয়ে থাকে। এবার অনেকে কি ভাবেন যে এবিএস গাড়ি আছে মানেই আমার গাড়িতে টায়ার চেঞ্জ করার দরকার নেই, ব্রেক তো আপনি অ্যাপ্লাই হয়ে যাচ্ছে, হ্যাঁ এমনি ওই গাড়িটা দাঁড়িয়ে যাবে, আপনি ডান দিক বাঁ দিক করলেও ব্যাপারটাকে ম্যানেজ করতে পারবেন। তো সেই ধারণাটাও কিন্তু লোকের মধ্যে রয়েছে যে টায়ার পুরনো হলেও চলবে, এবিএস কিন্তু ভালো কাজ করে। আবার অনেকে মনে করেন যে এবিএস শুধুমাত্র যে ভিজে রাস্তা আছে সেখানেই কাজ করে, সেটাও নয়। এবিএস সমস্ত রকম কন্ডিশনে কাজ করে। আবার কোন কন্ডিশনে এবিএস থাকা সত্ত্বেও কাজ করে না, সেটা হচ্ছে ধরুন কিছু নুড়ি পাথর পড়ে আছে বা কিছু এমন কিছু পড়ে আছে, পিচ্ছিল জিনিস আছে, সেখানে ধরুন এবিএস আপনি অ্যাপ্লাই করলেন কিন্তু গাড়ি তো স্কিড করছে, হুম তো গাড়ি ধাক্কা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি স্টিয়ারিং ঘোরালেন তা সত্ত্বেও দেখলেন যে হয়তো বিপদ এড়াতে পারবেন না। সেই জন্য আপনি ভাববেন না যে এবিএস থাকা মানে গাড়ির ডিস্টেন্স কমে যাবে, দুটো গাড়ির মধ্যে ডিস্টেন্স কমে যাবে। দুটো গাড়ির মধ্যে হাই রোডে কতটা ডিস্টেন্স থাকা দরকার সেটা নিয়েও আমার একটা ভিডিও আছে, সেটাও আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, সেটা দেখে নিতে পারেন। কিন্তু এবিএস থাকা মানে ডিস্টেন্সটা কমে যাওয়া হাইওয়ের মধ্যে দুটো গাড়ির মধ্যে সেরকম কিন্তু নয়। দুটো গাড়ির মধ্যে যে ডিস্টেন্সটা থাকা উচিত হাইওয়েতে কিংবা শহরের রাস্তায়, সেই ডিস্টেন্সটাও নন এবিএস গাড়ির ক্ষেত্রেও যা হওয়া উচিত, এবিএস গাড়ির ক্ষেত্রেও তাই হওয়া উচিত।
এবার চলে আসি একটা অদ্ভুত জিনিস জানেন, সেটা হচ্ছে যে সিট বেল্ট। হুম আমরা তো সিট বেল্ট পরি গাড়ি চালাবার সময়, কিন্তু অনেকে মনে করেন, যারা পাহাড়ি ড্রাইভার আছেন তারা মনে করেন যে সিট বেল্ট যদি পরি তাহলে কিন্তু মৃত্যু অবশ্যম্ভাবী, সুতরাং সিট বেল্ট সবসময় অ্যাভয়েড করা দরকার। এবার কয়েকদিন আগে fifteenth annual road accident sampling system ইন্ডিয়ার একটা কনফারেন্স হয়েছিল, মিটিং হয়েছিল উত্তরাখণ্ডে। এবার সেই মিটিংয়ে এই জিনিসটাকে উত্থাপন করা হয়েছে যে পাহাড়ি ড্রাইভার যারা আছেন তাদের দেখা যাচ্ছে এরকম একটা প্রবণতা যে <clears throat> তারা সিট বেল্ট পরছেন না। সিট বেল্ট না পরার জন্য অনেক অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। দু হাজার তেইশে যে সমস্ত অ্যাক্সিডেন্ট হয়েছে তার মধ্যে অনেকগুলো অ্যাক্সিডেন্ট উইদাউট সিট বেল্ট হয়েছে এবং তার জন্য মৃত্যুও হয়েছে। ষোলো হাজার লোকের কাছাকাছি লোক মারা গেছে, চল্লিশ হাজারের ওপরে, আমি জানি না ফিগারটা মনে পড়ছে না, চল্লিশ হাজার পাঁচশো সাতানব্বই জন <clears throat> injured হয়েছেন। সুতরাং অবশ্যই সিট বেল্ট আপনারা পরুন। এইখানেই একজন পাহাড়ি ড্রাইভার ওই মিটিংয়ের মধ্যে বলেছেন যে না, সিট বেল্ট পরা উচিত না, কারণ কয়েকদিন আগে তেহরি বলে যে ডিস্ট্রিক্টটা আছে উত্তরাখণ্ড, আপনারা জানবেন তেহরি ডিস্ট্রিক্ট, হরিদ্বার, তারপরেই হচ্ছে তেহরি ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে পৌড়ি। হুম এবার পৌড়িতে আমার কয়েক মাস আগে বা কয়েকদিন আগে যাওয়ার একটা ইচ্ছে ছিল, কিন্তু কোনো কারণে হয়ে ওঠেনি। তো এই তেহরি যে ডিস্ট্রিক্ট আছে ওই ডিস্ট্রিক্টে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। এবার সেই অ্যাক্সিডেন্টের ফলে একটা ড্রাইভার যিনি ছিলেন তিনি সিট বেল্ট পরেছিলেন, তিনি গাড়ি থেকে বেরোতে না পারে, গাড়িটা যখন উল্টো হয়ে বা অ্যাক্সিডেন্ট হয় তখন উনি সিট বেল্ট বাঁধা থাকার জন্যে মারা যান। কিন্তু ওই গাড়িতেই আরও কো প্যাসেঞ্জার ছিলেন, তাদের মধ্যে একজন আছেন যিনি সিট বেল্ট পরেছিলেন না, তিনি কিন্তু বেঁচে যান। কারণ এই ড্রাইভারের কথা অনুযায়ী যখন গাড়িটা পাল্টি খায় তখন জানলা দিয়ে একটা বেরোবার প্রবণতা তৈরি হয়, মানুষ ন্যারো এসকেপ করতে চায় বা দরজা খুলে পালাবার চেষ্টা করে, কিন্তু সেটা যেহেতু সিট বেল্ট লাগানো থাকে সেটা সম্ভব হয় না, তাই মানুষ মারা যায়। সুতরাং সিট বেল্ট পরা উচিত না, হুম এটা ওদের ধারণা। এবং তার সাথে আরো জিনিসও যোগ করেছেন, উনি বলছেন যে পাহাড়ে গাড়ি চালাবার সময় এরকম সিচুয়েশন হয় যে উপর থেকে পাথর পড়তে পারে, তো তখন আমাদের এরকম এগিয়ে দেখতে হয় যে কোনো পাথর উপর থেকে পড়ছে না তো, তো সেখানে সিট বেল্ট একটা অবস্টাকল সৃষ্টি করে, একটা বাধা সৃষ্টি করে দেখার জন্য। এছাড়া যে সমস্ত বাঁকগুলো আছে সেই বাঁকগুলো অনেক সময় একটু অদ্ভুত টাইপের বাঁক হয়, সেখানেও হয়তো একটুখানি এরকমভাবে এগিয়ে দেখার একটা প্রবণতা তৈরি হয়, সেখানেও কিন্তু সিট বেল্ট একটা বাঁধন তৈরি করে দেয়, যার জন্য এই ড্রাইভিং স্কিলটা ওরা অ্যাপ্লাই করতে পারে না, যেখানে সেকেন্ডে সেকেন্ডে পাহাড়ের যে রাস্তার প্যাটার্ন সেটা চেঞ্জ হতে থাকে। অর্থাৎ সিট বেল্ট সম্পর্কে ওদের একটা ধারণা তো রয়েছে, কিন্তু সেটা অনেক ক্ষেত্রে ভুল। সুতরাং ওদেরকে বোঝানো হয়েছে যে সিট বেল্টে একটা pretensioner, seat belt pretensioner with load limiter থাকে, যেটার কাজটা এবার সেটা একটু বলে নিই কুইকলি। প্রিটেনশনারের কাজ কি, যখন সিট বেল্টটা লাগানো আছে, আমি একটু দেখাই ডেমো করে, জানি না ভয়েস হয়তো একটু ক্র্যাক হতে পারে।
এই যে ধরুন সিট বেল্টটা লাগানো আছে, এবার ধরুন কোনো ধাক্কা লাগলো, তখন কি হবে, এখানে একটা জিনিস আছে, হুম এটা প্রিটেনশন করবে, হুম মানে সিট বেল্টটাকে আরো টাইট করে দেবে যাতে আপনি একদম স্টিফ হয়ে যান, ঠিক আছে। এবার এই স্টিফ হয়ে গেলেন সিটের সাথে, তার মানে কি আপনার লোকেশনটা ঠিক করে দিল গাড়ি। আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে যে এয়ারব্যাগটা খুলবে না, তার আগে আপনাকে ঠিক করে দিল, অ্যালাইন করে দিল যে আপনাকে কীরকমভাবে বসতে হবে। সুতরাং সোজা হয়ে বসে গেলেন, টাইট হয়ে গেছে এটা। এবার যখন এয়ারব্যাগটা ডিপ্লয় করবে ঠিক সেই সময় লোড লিমিটারটা কাজ করবে, মানে এই প্রিটেনশনার আর লোড লিমিটারটা খুব ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে কাজ করে। লোড লিমিটারটা যেই কাজ করবে তখন সিট বেল্টটা একটু লুজ হয়ে যাবে, তার মানে কি আপনাকে ল্যান্ড করতে হেল্প করবে, মানে আপনি এই যে এয়ারব্যাগটা আছে না, এয়ারব্যাগের ওপর গিয়ে ল্যান্ড করবেন। সুতরাং এটাই হচ্ছে প্রিটেনশনার আর লোড লিমিটারের কাজ। এটা সম্পর্কে পাহাড়ি যে সমস্ত ড্রাইভার আছে তাদেরকে বোঝানো হলো যে এটা এরকমভাবে কাজ করে। আর তার সাথে এটাও বলা হলো যে ভারত এনসিএপি ক্র্যাশ টেস্টে অনেকগুলো ফিচার্স অ্যাড করার কথা বলা হয়েছে, যেমন অ্যাডাস বলুন, এছাড়া রুফ স্ট্রেংথ বাড়াবার কথা বলা হয়েছে, এছাড়া রোল ওভার মিটিগেশন সিস্টেম, এগুলোকে ভারত এনসিএপি ক্র্যাশ টেস্টে ইনক্লুড করার কথাও ওরা আলোচনা করেছে ওই মিটিংটায়। সুতরাং এটা তো পরের কথা যে ওটাকে ইনক্লুড করবে কি করবে না, কিন্তু সিট বেল্ট সম্পর্কে যে ভুল ধারণাটা ছিল সেটা অ্যাটলিস্ট পাহাড়ি ড্রাইভারদের মধ্যে ভাঙার একটা চেষ্টা করা হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওতে এটাই বলার ছিল যে যে সমস্ত সেফটি ফিচার্সগুলো আছে সেগুলোকে আমরা কীরকমভাবে ভুল ভেবে কীরকমভাবে অ্যাক্ট আপন করি বা কীরকমভাবে ড্রাইভিং করি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আমি এইরকম ভিডিও নিয়ে মাঝে মাঝেই আসতে থাকি গাড়ির। আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফোর হুইলার চালান তারা সিট বেল্ট পরবেন, আর যারা টু হুইলার চালান হেলমেট পরবেন। খুব ভালো থাকবেন।